বন্ধুরা, এই মুহূর্তের বাংলার আবহাওয়া নিয়ে নতুন খবর। ইতিমধ্যে শীত গিয়ে গ্রীষ্মের প্রবেশ ঘটছে বঙ্গে, যার জন্য আজ থেকেই একটা ভ্যাবসা গরম কিন্তু বাংলার বিভিন্ন জায়গায় জায়গায় ছড়িয়েছে। এর ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি কাজ করছে। এরই মধ্যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে বাংলার ওপরে। পশ্চিমী ঝঞ্ঝা J&MK দিকে আসছে, অর্থাৎ জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে আসার কারণে এদিকে বাংলার দিকেও কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে বঙ্গোপসাগরেও কিন্তু সৃষ্টি হচ্ছে নতুন একটি ঘূর্ণাবর্তের। দেখাবো পরবর্তী 10 দিন দুই বাংলায় কেমন কোথায় আবহাওয়া থাকবে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, উড়িষ্যায় কেমন আবহাওয়া থাকবে, এছাড়াও কতটা বৃষ্টি হবে জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো এই মুহূর্তে যদি আমরা দেখি, আমরা আসছি সমস্ত খবর আগে আমরা চলে আসবো এখানে উপগ্রহ চিত্রতে। উপগ্রহ যদি চিত্রতে যাই আমরা, উপগ্রহ চিত্র অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গ সাইডে কিন্তু তেমন কিছু, দক্ষিণবঙ্গ সাইডে তেমন কিন্তু কোনো বৃষ্টির যে সম্ভাবনা তেমন কিছু নেই। কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে, যেমন পুরুলিয়া, শোকলারা, সিন্দ্রি, এই অর্থাৎ পশ্চিম সাইডটাতে, উত্তর পশ্চিম দিকটাতে। আর এইদিকে নাগেরপুর, কাপাসিয়া, ঢাকা, পাবনা, রাজশাহী, সিংড়া, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়। এছাড়া উত্তরের দিকে মধ্যে ময়মনসিংহ, মাদান, সিলেট, বগুড়া, গোরঘাট, চারপুর, তুরা, ধুবড়ি, এই সমস্ত জায়গায়, শ্রীরামপুর, কোকরাঝাড়, এই জায়গাগুলোতে কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। অর্থাৎ এটা মেঘলা হওয়ার কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। আর এই সমস্ত সাইডে কিন্তু একটা বৃষ্টির চান্স রয়েছে, আজও রয়েছে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই আপডেটেই। তো একবার আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেবো যে কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে কি না। তো তার জন্য আমরা চলে আসলাম এখানে। তো চলে আসলে এখান থেকে যদি আমরা একটু দেখি, তাহলে দেখলে দেখুন এখানে এই জায়গাটা ফলো করবেন। তো এখানে কিন্তু একটা দেখুন ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হচ্ছে, এবং এই ঘূর্ণাবর্তের ফলে 23 তারিখ থেকে 22 বা 23 তারিখের মধ্যে একটা ঝড়ো হাওয়া বইবে পশ্চিমবঙ্গের উপকূলে এবং বাংলাদেশ উপকূলে। যার জন্য উপকূলবর্তী অংশগুলোতে যদি ঝড়ের হাওয়ার বেগ দেখি আমরা, তাহলে কিন্তু 51 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ 51 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এই ঝড়ো হাওয়া বইতে পারে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কন্টাই, কাকদ্বীপ, মন্দারমণি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, কলকাতা, খড়দা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, এই সমস্ত জায়গাগুলিতে। একই সঙ্গে লালমোহন, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, মতিরহাট হয়ে এদিকে ফরিদপুর, যশোর এর আশেপাশে কিন্তু আমরা যে বৃষ্টির সম্ভাবনা, সরি ঝড়ের যে প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। আর এদিকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা এদিক হয়ে কিন্তু ঢুকবে পশ্চিমবঙ্গের দিকে। তারপরে আমরা 23 তারিখের পর যখন আমরা 24 তারিখের দিকে যাচ্ছি, ঘূর্ণাবর্তের ফলে তেমন একটা আমরা প্রভাব দেখতে পাচ্ছি না 24-25 তারিখে। তবে 26 তারিখ যদি যাই, 26 তারিখেও কিছু নেই।
মঙ্গলবার 27 তারিখেও কিছু লক্ষ্য করা যাচ্ছে না, 28 তারিখেও কিছু লক্ষ্য করা যাচ্ছে না। 29 তারিখের মধ্যে গেলে কি দেখা যাচ্ছে দেখুন এখানে 29 তারিখেও কিন্তু কোনো যে শক্তিশালী প্রভাব সেটা কিন্তু আমরা বঙ্গোপসাগর দেখতে পাচ্ছি না। তবে এখনও কিন্তু কোনো যে ঘূর্ণিঝড় বা সিস্টেম তেমন কিছু কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না যে বঙ্গোপসাগরে সৃষ্টি হবে কি না। অর্থাৎ এই নিয়ে আর কোনো এই মুহূর্তে আপাতত পরবর্তী 10 দিনের মধ্যে কোনো সংশয় নেই। এবারে আমরা যাবো বজ্রবিদ্যুৎ মোডে। এবার যদি বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আমরা দেখি তাহলে আজ কেমন পরিস্থিতি থাকবে, বজ্রবিদ্যুৎ কী বলছে। বজ্রবিদ্যুৎ বলছে যে সিকিম সাইডে বৃষ্টির চান্স রয়েছে, আর এখানে ভুটান আর নেপাল এই দুটো জায়গায় বৃষ্টির চান্স রয়েছে। আর এদিকে জম্মু কাশ্মীর সাইডে প্রচণ্ড বৃষ্টি রয়েছে একটা পশ্চিমী ঝঞ্ঝার ফলে। তবে আস্তে আস্তে এগোতে এগোতে আজ রাত্রিবেলা বা বিকেলবেলা নাগাদ কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি রয়েছে। যেমন বিকেল 5টার পর আমরা দেখতে পাচ্ছি, 5টার পর এক্স্যাক্টলি মেলানো সম্ভব না কোথাও কখন হবে, তবে কৃষ্ণনগর কিছু জায়গা, বাগুলার কিছু জায়গায়, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, মন্তেশ্বরের কিছু জায়গায়, ভাতার সাইডেও আমরা কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে মঙ্গলকোট, নানুর, কাটোয়া, এছাড়া দেবগ্রাম, কাটোয়া এবং কেতুগ্রাম এই তিনটে জায়গায় কিন্তু আশেপাশে কোথাও কোথাও বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে। একই সঙ্গে আমরা বেলডাঙ্গা, নওদা, করিমপুর, হরিহরপুর, বুরওয়ান এই জায়গাগুলোতে আমরা বজ্রপাত সমেত কিন্তু বৃষ্টির যে চান্স সেটা লক্ষ্য করতে পারছি। এদিকে আবার ওপার বাংলায় মেহেরপুর, দামুদা, কোচাঁদপুর এই সমস্ত জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে চান্স সেটা রয়েছে। একই সঙ্গে অভয়নগর, নারাইল, মাগুরা, বালিকান্দি, আলমডাঙ্গা, বেড়ামারা, তারপরে বেড়া, পাংশা হয়ে কিন্তু একটা বৃষ্টির যে চান্স সেটা রয়েছে। একই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে লালপুর, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, কালিহাটি হয়ে বগুড়া এবং শিবগঞ্জ সাইডটাতে। আর এদিকে একটু পূর্ব দিকে গেলে কেন্দুয়া, ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, নীলতলাবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আর বেশ পরিমাণে কিন্তু একটা বৃষ্টির যে চান্স সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপর 20 তারিখের পর থেকে আমরা 21 তারিখে যাবো, যখন এই বৃষ্টিটা চলবে রাত্রেবেলা 2টো নাগাদ। তারপর আস্তে আস্তে করে 21 তারিখে গেলে 21 তারিখ কিন্তু আমরা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের উত্তর লাগোয়া কিছু জায়গা যেমন আজিমগঞ্জ, লালগোলা, সাগরদিঘি, নলহাটি, মুরারাই এই জায়গাগুলোতে হালকা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে লিরিপাড়া, বুরওয়ান হয়ে ফারাক্কা, বারহাইট, সুজাপুর সাইডটাতে। এছাড়াও আমরা শিবগঞ্জ, নাচর, গঙ্গা, গোমস্তাপুর, নিমতলা, নিয়ামতপুর, সরি নিয়ামতপুর। এছাড়া আমরা পাতনিতলা, কালাই, তারপর হচ্ছে পঞ্চবিবি, গোরঘাট, বীরপুর, পীরগঞ্জ এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে আবার উত্তরবঙ্গে কিন্তু সে সময় বৃষ্টি হবে শিলিগুড়ি, রাজগঞ্জ, তারপর হচ্ছে দার্জিলিং, দোত্রি হয়ে সোরেং, নামচি, গ্যাংটক, সিকিম সাইডে আশেপাশে বৃষ্টির চান্স রয়েছে। এছাড়া আমরা গোয়ালপাড়াতেও দেখতে পাচ্ছি ননস্তয়েন সমেত বোকো, হোজাই এই জায়গাগুলোতেও রয়েছে বৃষ্টির চান্স। তারপরে 21 তারিখ থেকে যখন আমরা 22 তারিখের দিকে যাচ্ছি, দেখুন 22 তারিখে প্রভাব যেটা আসছে দেখুন এই সাইড হয়ে কিন্তু আসছে, অর্থাৎ জম্মু কাশ্মীর হয়ে, দিল্লি হয়ে, এদিকে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ হয়ে, বিহার হয়ে এই প্রভাবগুলো কিন্তু বাংলার দিকে ঢুকছে। যার জন্য আমরা এদিকে কাতিয়াদি, কাপসিয়া, বালুকা হয়ে কিশোরগঞ্জ সাইডে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি দেখতে পাবো সকাল 11টা পিএমে। আর এদিকে মালদা এবং তার আশেপাশেও দেখতে পাচ্ছি কারান্দি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, গাজল হয়ে। তারপর এই প্রভাবটা যখন একটু বাড়বে, বাড়ার ফলে 22 তারিখ বিকেল 6টা পিএম থেকে পানিহাটি, বালি, ডানকুনি, বারাসাত, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, গোরধাপি, চন্দননগর, হাবড়া এই জায়গাগুলোতে কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। হাবড়া, স্বরূপনগর, নাগরখালা, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, বেনপলে, চাকদা, রানাঘাট, বীরনগর, বগুলা এই জায়গাগুলো। একই সঙ্গে যশোর, মুকসুদপুর, কোচাঁদপুর, মাগুরা, বালিকান্দি, দোহার, ফরিদপুর, ঢাকা, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কাতিয়াদি, কিশোরগঞ্জ, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কালুরা, বালাগঞ্জ, জগন্নাথপুর, চারখাই, জয়ন্তীপুর, জকিগঞ্জ এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এদিকে ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, সোনারপুর, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে এখানে আমরা শিলিগুড়ি, শোভেকে এই জায়গাগুলোতে রয়েছি দেখতে আমরা পাচ্ছি। এখানে কিন্তু বাংলাদেশের একটা ঠাকুরগাঁও হবে, আর এদিকে কিন্তু পশ্চিমবঙ্গের একটা ঠাকুরগঞ্জ আছে। তো আমরা ঠাকুরগাঁও এবং ঠাকুরগঞ্জ দুটোই আছে। অনেকে হয়তো গুলিয়ে ফেলবে যে আমরা বাংলাদেশের ঠাকুরগাঁওকে ঠাকুরগঞ্জ বলে দিচ্ছি, না, এমনটি নয়। তো এখানে এই ঠাকুরগঞ্জ সাইডটাতে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের। তারপরে আমরা আস্তে আস্তে এগোতে এগোতে দেখুন 23 তারিখের মধ্যে আবার যখন পশ্চিমী ঝঞ্ঝা আরও শক্তি বাড়িয়ে আসছে, তখন কিন্তু মুর্শিদাবাদ, সাগরদিঘি, নলহাটি অর্থাৎ বীরভূম, রামপুরহাট, মল্লারপুর, মহেশপুর, সাঁইথিয়া, সিউড়ি, আমেদপুর, রাজনগর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি, বজ্রপাত সমেত বৃষ্টি হচ্ছে। কিন্তু নলহাটি, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই এই জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। নবাবগঞ্জ, মোহনপুর, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ পুরো ভাসিয়ে দেবে বৃষ্টিতে। একই সঙ্গে বালুরঘাট, মালদা, দিনাজপুর, উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি, ভয়ঙ্কর পরিমাণে কিন্তু বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, পঞ্চগড়, তারপরে বাংলাদেশ ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, জলঢাকা, রংপুর, লালমনিরহাট, কোকড়াঝাড় হয়ে শ্রীরামপুর এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে এবং অসমে তো রয়েছে প্রচণ্ড বৃষ্টি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, 23 তারিখে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, নতুন আপডেট এসছে। তো এখানে 24 তারিখে গেলে আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, 25 তারিখে, 26 তারিখে তেমন দেখতে পাচ্ছি, 27 তারিখে দেখতে পাচ্ছি না। 28 তারিখ থেকে কিন্তু 27 তারিখের পর কিন্তু আবারও একটি নতুন ঝঞ্ঝা আসছে, দেখতে পাচ্ছেন আবারও নতুন করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর 29 তারিখ গেলে কিন্তু আবারও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এখনকার জন্য বন্ধু এত রাখলাম, ভিডিওটিকে বেশি বড় করবো না, আবার আসবো নতুন আপডেটের সঙ্গে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের Daily Bangla News YouTube চ্যানেলটিকে। এখনকার জন্য এত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে। ধন্যবাদ।